এ কি, এ কি হচ্ছে? আমি পেরে উঠছি না কেন?
বাবা, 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 তোমার কি হয়েছে? বৈদ্য কাকা, বৈদ্য কাকা, কিছু একটা করো, বাবাকে দেখো
আমি এক্ষুনি ওষুধ নিয়ে আসছি।
তাড়াতাড়ি। বাবা,
আমি যদি ওষুধ আনি তাহলে খেলাটাই বদলে যাবে।
তুই কেন এলি? সরে যা এখান থেকে, সরে যা, সরে যা মা, সরে যা। আমি তোর কোনো ক্ষতি হতে দেবো না, সরে যা এখান থেকে।
না বাবা, আমি যাব না, আমি যাব না, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না, তাতে আমার যা হওয়ার হোক।
আমি বলছি মা, আমার কথাটা শোন, তুই যা এখান থেকে, যা।
বাবা,
এ কি, আমি আগের রূপে ফিরতে পারছি না কেন?
বাবা, তুমি ঠিক আছো তো বাবা? মহারাজ, আপনি অসুস্থ বোধ করছেন না তো?
আপনারা দেখলেন তো, আজ আমার জন্য খোক্ষসী জটিলা আর জড়িবুটি তাদের খোক্ষসদের নিয়ে পালাতে বাধ্য হলো।
এবার আপনারা বিশ্বাস করবেন? হ্যাঁ বলুন, এবার কারো কোনো সন্দেহ আছে? কুমারী হলো রূপনগরের যোগ্য উত্তরাধিকারী।
না, আর কারোর মনে কোনো সন্দেহ নেই। রূপনগরের যোগ্য উত্তরাধিকারী যদি কেউ হয়ে থাকে তা কুমার দেব।
সবাই বলো, জয় কুমার দেবের জয়, জয় কুমার দেবের জয়।
জয় কুমার দেবের জয়।
খোক্ষসরা এবার রূপনগর আক্রমণ করবার আগে হাজার বার ভাববে। কুমার দেব তো আছে, এরপর রূপনগরের আর কোনো ক্ষতি হবে না। খোক্ষসরা আর আমাদের কোনো ক্ষতি করতে পারবে না।